শেরপুরের নালিতাবাড়িতে গভীর নলকূপ বসাতে গিয়ে গ্যাসের সন্ধান পেয়েছেন স্থানীয়রা। বোরিংয়ের গর্ত দিয়ে অনবরত বের হচ্ছে গ্যাস, আর সেই গ্যাসেই চলছে রান্না বান্না। এতে এলাকাবাসী খুশি হলেও দুর্ঘটনার শঙ্কা রয়েছে। গ্যাসের সম্ভাব্যতা যাচাইয়ে সরকারের প্রতি অনুরোধ জানিয়েছেন এলাকাবাসী। প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছেন উপজেলা নির্বাহী কর্মকর্তা।
শেরপুরের নালিতাবাড়ির রূপনারায়ণ কোড়া ইউনিয়নের গাছগড়া মধ্যপাড়া গ্রামে মাটির নিচ থেকে বেরোচ্ছে গ্যাস। গভীর নলকূপ বসানোর সময় হঠাৎ করে বুদবুদ করে উঠতে থাকে পানি। এরপরই সেখানে আগুন দিতেই জ্বলে ওঠে। স্থানীয় শ্রমিক নূর মোহাম্মদের বাড়িতে সাবমার্সিবল পাম্প বসানোর সময় মাটির ৫৫ ফুট গভীরে পাইপ স্থাপন করতে গিয়ে গ্যাসের সন্ধান মেলে। এরপর আরও দুই জায়গায় খনন করলেও একইভাবে গ্যাস বের হতে থাকে।
একটা সাপ মোটর কারবা গেলে মনে করেন মিস্ত্রি যোগাযোগ করে মিস্ত্রি আইসে একই জায়গায় তিনটা বোর্ডিং করছে, কিন্তু হইলো না। সকালবেলা পরে মনে করেন মাটির উপরে মনে করেন হেনার মতন গ্যাসের উপরে মনে করেন বাইরে হইতেছে।
কলের লাগে আর কি বোর্ডিং করছি, পানি টান না খাওয়ার লাগে। বোর্ডিং করার পরে তিনটা করার পরে এই তিনটার মধ্যে একই সমস্যা, গ্যাসের সমস্যা।
৪ গুণ শক্তিশালী এনজাইম ও অধিক ফেনা সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ মাত্র ৭০ টাকায়।
১০ দিন ধরে এই গ্যাসেই রান্না চলছে নূর মোহাম্মদ ও তার প্রতিবেশীদের ঘরে।
রান্না ঠিকই যাই করবার লাগে, তারপরে ডর ডর লাগে যে কি মেন হুইটাই জানা কি।
গ্রামবাসী কিন্তু তারা আতঙ্কে আছে, প্রশাসন দৃষ্টি আকর্ষণ করতেছে। প্রশাসন এখানে ভালো একটা উদ্যোগ নিয়ে।
এদিকে গ্যাসের উৎস নিয়ে আতঙ্কে স্থানীয়রা। দ্রুত অনুসন্ধান করে মাটির নিচে লুকিয়ে থাকা গ্যাসের সম্ভাবনা নিশ্চিতের দাবি তাদের।
এখানে গ্যাসের একটা খনি বের হয়েছে, মানে এখানে কেউ আসে না বা আসলেও ওটা বেশি গুরুত্ব দেয় না।
অতি দ্রুত যেন আমাদের গ্যাসের সন্ধান পরীক্ষা নিরীক্ষা করা হয়। এখানে কি পরিমাণ গ্যাস আছে, আমরা এলাকাবাসী আতঙ্কে আছি।
গ্যাস বেরোনোর বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা নেয়ার আশ্বাস দিয়েছেন নালিতাবাড়ির উপজেলা নির্বাহী কর্মকর্তা।
বোরিং করতে গিয়ে কিছু গ্যাসের সন্ধান পাওয়া গিয়েছে। বাপেক্সের একটা প্রতিনিধি দলের সাথে আমার যোগাযোগ হয়েছে। তারা আজকে হচ্ছে নালিতাবাড়ির সংশ্লিষ্ট জায়গাটি পরিদর্শন করবেন। গ্যাস পাওয়ার সত্যতা পাওয়া যায় সেক্ষেত্রে আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করব।
জনস্বাস্থ্য প্রকৌশল দপ্তর বলছে, উন্মুক্ত জায়গায় মাটির নিচে আগুন দেওয়াটা ঝুঁকিপূর্ণ। এতে যে কোনো সময় বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে।
সাফিসিয়েন্ট গ্যাস থাকার দরকার, কিন্তু এই লেয়ারগুলোতে স্বল্প পরিমাণ গ্যাস থাকে। সেই গ্যাসটি যদি ওপেন থাকে এবং যদি আগুনের কোনো সংস্পর্শ আসে তাহলে তো দুর্ঘটনা হইতেই পারে।
গ্যাস বের হওয়ার ঘটনায় একদিকে যেমন কৌতূহল বাড়ছে, অন্যদিকে ভয়ও কাজ করছে স্থানীয়দের মধ্যে। তাই দ্রুত ব্যবস্থা নেওয়ার দাবি এলাকাবাসীর। DBC news desk.